শনিবার উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের ছোট জাগুলিয়া উচ্চ বিদ্যালয়ের ক্রীড়াঙ্গনে দত্তপুকুর চক্রের তেতাল্লিশতম বার্ষিক চক্রক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই দিন এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন বারাসাত এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, দত্তপুকুর চক্রের sub inspector of schools Amit Mondal সহ দত্তপুকুর চক্রের অন্তর্গত সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। দত্তপুকুর চক্রের আজকের যে আয়োজন, কি বলবেন?
আহ, প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের এসআই সাহেব সহ সমস্ত শিক্ষক শিক্ষিকাগণকে যে প্রত্যেক বছরের ন্যায় যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা এখানে দত্তপুকুর চক্রের আটাত্তরটা স্কুল এবং দুশো দুশো চারজন আমাদের স্টুডেন্টদের নিয়ে আজকের এই প্রোগ্রাম।
দুশো চার
এটা তো ধন্যবাদ জানাতে এবং খুব ভালো উদ্যোগ এটা মাস্টারমশাইদের পক্ষ থেকে। আহ, এটা ঠিকই বলেছ যে আজকালকার আমাদের ছেলেমেয়েরা মানে এত মোবাইল আসক্ত হয়ে গেছে, তারা অধিকাংশ সময় আহ, মোবাইলের সঙ্গেই থাকে, কেউ ভালো কাজে ব্যবহার করতে, কেউ খারাপের দিকে। তো এখানকার আহ, মাস্টারমশাইরা যে উদ্যোগ নিয়েছেন যে তারা শুধু আজকে মাঠে খেলা না, তারা প্রতিনিয়ত চেষ্টা করে স্কুলের মাঠে তাদের সেই প্রশিক্ষণ দেওয়া এবং খেলাধুলোর সঙ্গে যাতে ছেলেমেয়েরা থাকে। এবং এটা আমরাও বলবো, আমরা বিভিন্ন জায়গায় বলি অভিভাবকদেরকে যে আপনারা একটু লক্ষ্য রাখবেন যে বাচ্চারা যাতে মোবাইলটা ভালো কাজে ইউজ করে, যেন আহ, তারা সবসময় মোবাইলের মধ্যে না থাকে। আর খেলাধুলো সত্যিই বন্ধ হয়ে গেছে আমরা দেখি, কারণ আহ, এখনকার ছেলেমেয়েরা আমরা যখনই যেখানেই দেখি বসে বসে সব মাথা নিচু করে যে যার মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। তো এই খেলাধুলাকে আবার আহ, ফিরিয়ে আনার জন্য আমার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন স্কুলগুলোকে নির্দেশ দিচ্ছেন, ঠিক তেমনই বিভিন্ন ক্লাবগুলোকেও উনি উৎসাহিত করার জন্য একটা ফান্ড তাদেরকে দেওয়া হয়।
পয়েন্ট এক লক্ষ পনেরো হাজার পাঁচ
হ্যাঁ, তো সে হ্যাঁ এক লক্ষ পনেরো হাজার করে টাকা তাদেরকে দেওয়া হচ্ছে যাতে ছেলেমেয়েরা আবার খেলার দিকে ফিরে আসে, যাতে তারা মাঠমুখী হয়। কারণ খেলাধুলা এমন একটা জিনিস যেটা আহ, মানে আমরা যদি যে কেউ খেলাধুলার সঙ্গে থাকি শরীরচর্চা হয়, শরীরচর্চা হলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে যে কোনো কঠিন কাজকে আমরা জয় করতে পারি। এবং আহ, স্বামী বিবেকানন্দ বলেছেন যে বাইবেল বাইবেল পড়া থেকে উত্তম হচ্ছে আহ, ফুটবল খেলা। তো সেই আহ, জায়গাটা আমাদের মাথায় রাখতে হবে।
তবে এই দিনের এই প্রতিযোগিতায় অংশ নেয় আনুমানিক আটাত্তরটি প্রাথমিক বিদ্যালয়ের মোট দুশো জন ছাত্রছাত্রীরা, জানিয়েছেন দত্তপুকুর চক্রের sub inspector of schools Amit Mondal.
আজকে কিছুদিন আগে আমাদের যা প্রতি বছরের নয়, বর্তমান বছরেও পশ্চিমবঙ্গ সরকারের প্রাথমিক ডিপার্টমেন্ট থেকে নোটিফিকেশন আসে, যেটা প্রতি বছরই হয়, যে ক্রীড়া প্রতিযোগিতা, যে রাজ্য স্তর থেকে আমাদের একদম জোনাল লেভেল থেকে, আমাদের জিপি লেভেল থেকে সার্কেল লেভেল, সার্কেল লেভেল থেকে তারপরে sub division level, sub division level থেকে ডিস্ট্রিক্ট লেভেল, ডিস্ট্রিক্ট লেভেল থেকে স্টেট লেভেল পর্যন্ত প্রাথমিক, নিম্ন বুনিয়াদি এবং এসএসকে এদের সমূহ বাচ্চাদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে।
কতগুলো স্কুল আজকে এখানে উপস্থিত আছে?
আজকে আমার প্রায় আটাত্তরটা স্কুল উপস্থিত আছে।
কতগুলো ছাত্রছাত্রী এখানে খেলায় আছে?
আটাত্তর স্কুলে সমস্ত ছাত্রছাত্রী উপস্থিত আছে, তার মধ্যে দুশো চার জন ছাত্রছাত্রী পার্টিসিপেট করছেন। কারণ এখানে যে আজকে যারা পার্টিসিপেট করছে এরা আমার সাতটা জিপি থেকে ফার্স্ট হয়ে এসেছে।
বর্তমান সময় তো একেবারেই কম্পিউটার, ল্যাপটপ আর মোবাইলের যুগ, সেখানে দাঁড়িয়ে এই যে মাঠে এসে খেলা বা এই যে যোগা প্রতিযোগিতা বা অন্যান্য যে সমস্ত প্রতিযোগিতা কতটা কার্যকর শিশুদের ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ না, এটা তো খুবই দরকার, কারণ আমাদের খেলাধুলা তো মানে শিক্ষারই অঙ্গ, এগুলো আরো বেশি বেশি হওয়া উচিত। আগের মতো সেভাবে হয়তো হয় না পড়াশোনার চাপে, কিন্তু এটাও বর্তমান সরকার এবং বর্তমান শিক্ষা সিলেবাস কমিটি এটা নিয়ে ভাবছে এবং খেলাটাকে যাতে বাধ্য বাধ্যতামূলক করা যায় সে বিষয়েও কথা সে বিষয়েও আলোচনা চলছে। এবং সেটা প্রতিদিন যাতে খেলার চ্যাপ্টারটাকে আমরা স্কুলের সিলেবাসের মধ্যে আনি, এই বিষয়ে আমাদের এসেও গিয়েছে অলরেডি। এবং কিছু কিছু স্কুলে আমাদের নিয়মিত খেলাধুলা চর্চা হয়। ফলে আপনি এই জন্য এত বাচ্চা দেখতে পাচ্ছেন আজকে, এরা কিন্তু সমস্তটাই কিন্তু প্রথমে স্কুল লেভেলে ফার্স্ট হয়েছে, তারপরে ধরুন জিপি লেভেলে, তারপরে আজকে হবে সার্কেল লেভেলে, এইভাবে কিন্তু চলতে থাকছে। এটা ক্রমপর্যায়ে চলবে, সমস্ত কিছুর সঙ্গে মিল রেখে, সাময়িক সমস্ত কিছুর সঙ্গে মিল রেখে এইগুলো আমাদের করতে হচ্ছে। আস্তে আস্তে বাড়বে, বাড়ছে। কারণ এক এক করে তেতাল্লিশটা বছর পার করেছি। এটা আমাদের খুবই, এই যে এত বড় উদ্যোগ, এটা কিন্তু আমার একার পক্ষে, আমি একজন অবর বিদ্যালয় পরিদর্শক, এটা আমার একার পক্ষে কখনোই সম্ভব নয়। আমি মনে করি আমার স্টুডেন্টরা হচ্ছে আমার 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 স্টুডেন্টরা হচ্ছে আমার হচ্ছে অ্যাসেট, আমার সম্পদ, আর আমার শিক্ষকরা হচ্ছে আমার সাথী। এই সম্পদ আর সাথী আমাদের সঙ্গে সবসময় আছে। এই শিক্ষকদের ছাড়া আমি এত বড় অনুষ্ঠান করতে পারতাম না। শিক্ষকদের পূর্ণ সহযোগিতা আছে, এনারা যদি এইভাবে সহযোগিতা করতে চায়, এই অনুষ্ঠানটাকে আমরা বড় থেকে আরো বড় করে করতে পারবো।
যে সমস্ত শিশুরা আজকে সকাল থেকে এখানে খেলায় যুক্ত হয়ে রয়েছেন, অনেক ক্ষেত্রেই তারা তো অসুস্থ হয়ে পড়ছেন, তাদের জন্য কি ব্যবস্থা রেখেছেন?
আমরা এখানে মেডিকেল টিম রেখেছি বারাসাত ব্লক ওয়ানের বিএমওএইচ এর পক্ষ থেকে, ওই তাদেরকে সেবা শুশ্রূষা করার জন্য সেই টিম আছে, তারাও সহযোগিতা করছে, সকাল থেকেই সহযোগিতা করছে এবং খুব ভালো সুন্দরভাবে আমাদের খেলাগুলো পরিচালনা হচ্ছে। জাজেরা সমস্ত দিক থেকে দর্শক সবাই সহযোগিতা করছে।
এই যে খেলা, এখানে বয়স সীমা কিছু ধার্য করা আছে কি?
এখানে বয়স সীমা একটা ধার্য আছে, যেমন আমরা ক্লাস ওয়াইজ বয়সটা ধরে নিচ্ছি। আমাদের পিপি থেকে ওয়ান একটা গ্রুপ, টু থ্রি একটা গ্রুপ, আর ফোর আর ফাইভ একটা গ্রুপ,
মানে সর্বোচ্চ ক্লাস ফাইভ পর্যন্ত।
ক্লাস ফাইভ পর্যন্ত।
সকালে
আমরা শুরু করতে একটু সময় লেগে গেছে, যে সময়টা লাগার কারণ হচ্ছে আমাদের এখানে ডিএম স্যার এসেছিলেন স্কুল পরিদর্শনে, সেই জন্য আমাদের এসআই স্যার একটু ব্যস্ত হয়ে পড়েছিলেন। তারপর আমরা এগারোটার দিক থেকেই শুরু করে দিয়েছি বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, আমাদের বেলুন ওড়ানো হয়েছে, এই ধরনের বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে, মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা খেলাটা শেষ করে শুরু করেছি।
আজকে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। অঞ্চল থেকে যারা ফার্স্ট উঠে এসছেন, সাতটা অঞ্চল আছে এই দত্তপুকুর সার্কেলের মধ্যে, অঞ্চলের থেকে যারা ফার্স্ট এসছেন সেই ফার্স্টদের নিয়ে আজকে খেলা হচ্ছে। এই ফার্স্টদের মধ্যে থেকেই আবার আজকে যারা ফার্স্ট সেকেন্ড হবে তারা আবার সাব ডিভিশনে চলে যাবে এবং তাদেরকে নিয়ে আবার সাব ডিভিশন খেলা হবে। খেলা হয়ে আজকে রাজ্য স্তর রাজ্য স্তরে তারা যাবে। সুতরাং এইভাবে আমাদের খেলার মানকে উন্নত করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী তার যে ফান্ড থেকে আমাদের প্রতিটা সার্কেলে ফান্ড দেওয়া হয়েছে, সেই ফান্ড থেকেই আমরা এই খেলা পরিচালনা করছি। এবং আমাদের এই খেলা আজকে দত্তপুকুর চক্রের অন্তর্গত সমস্ত স্কুলকে নিয়েই চলছে এবং এটা আগামী তিরিশ তারিখ আঠাশ তারিখে আবার আমাদের সাব ডিভিশন হবে, সেটা বারাসাতেই হবে এবং তারপরে হবে ডিভিশন, সেটা রাজারহাটে হবে।